হরে কৃষ্ণ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। তো আমরা মহাপ্রভুর কিছু কথা শুনব। এখানে দেশকাল পাত্র কোনো বিচার করলেন না মহাপ্রভু, অনায়াসে নাম বিতরণ করলেন। কি বলছে? অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার, কৃপাতে কহিল বহু নামের প্রচার। দেখেন, বিভিন্ন লোকের মনের বাঞ্ছা বিভিন্ন রকম। হুম এবারে কি করলেন? কৃপাতে এই মহাপ্রভু নামের প্রচার করলেন। হুম খাইতে শুইতে যথা তথা নাম লয়, কালে দেশে নিয়মে নাহি সর্বসিদ্ধি হয়। কোনো কালের বিচার নেই, কোনো দেশ, কোনো নিয়ম, কোনো বিচার করলেন না। খাইতে শুইতে যথা তথা নাম লয়, চলতে দাঁড়াইতে কখনো কোনো বিধিনিষেধ নেই। হরিনাম আপনি যে কোনোভাবেই গাইতে পারেন। এই নিয়ে মহাপ্রভু তো এক ভক্তকে নিয়ে বাহ্যে যেতেন। তা সেখানে বসে যখন মহাপ্রভু বাহ্য করছে, তা তখন জিহ্বাটাকে মহাপ্রভু হাত দিয়ে টেনে রেখে তো বাহ্যে গিয়েছে। এখন সেই ভক্ত দূরে থেকে দেখে কি ব্যাপার, মহাপ্রভু জিহ্বাটাকে হাত দিয়ে টেনে রেখেছে কেন? তো যখন মহাপ্রভু বাহ্যের থেকে ফিরলেন, তখন সেই ভক্ত হাত জোড় করে বলছে মহাপ্রভুকে, প্রভু আপনি যদি কিছু মনে না করেন বা দুঃখ না পান তাহলে একটা কথা বলতে পারি কি? মহাপ্রভু বলছে, বলো, কি বলবে? যে আমি দেখলাম আপনি তো কোনোটা মুহূর্ত কৃষ্ণ নাম ছাড়া থাকেন না, প্রতিটা মুহূর্ত এই কৃষ্ণ নাম নিয়েই থাকেন। তো বাহ্যে যখন দেখলাম আপনি বাহ্য করছেন, মলত্যাগ করছেন, তো তখন জিহ্বাটা আপনি টেনে রেখে মলত্যাগ করছেন, তো এটা তো আমি বুঝলাম না। বলছে, ও কৃষ্ণ নাম খুব পবিত্র, তা আমি ভাবলাম যে এই বাহ্য তো ভালো নয়, নোংরা, তো অপবিত্র জায়গায় এখন, তা এখানে কৃষ্ণ নাম করলে যদি অপরাধ হয়, যার জন্য আমি এই জিহ্বাটাকে টেনে রেখেছি। কেন? এই জিহ্বায় তো কৃষ্ণ নাম হয়, যার জন্য যাতে অপরাধ না হয় আমি টেনে রেখেছি। তা যখন এটা বলছে যে প্রভু, তো এটা কি রকম কথা? তো গীতায় লেখা আছে, মানুষ মৃত্যুর সময় যদি এই মুখে, এই জিহ্বায় যদি সে কৃষ্ণ নাম উচ্চারণ করে, তাহলেও তার সদ্গতি লাভ হয়, সে বৈকুণ্ঠ ধামে যায়, সে ভগবানের চরণ প্রাপ্তি হয়। তো সেই যদি একজন যদি সেই বাহ্যে গিয়ে প্রাণ ত্যাগ করে, তাহলে সেখানে সে কৃষ্ণ নাম করতে পারবে না। তখন মহাপ্রভু বলছে সেই ভক্তকে, বাহ, তুমি ভালো কথা বলেছ, সত্যি আজ তুমি আমার শুধু ভক্তই নও, তুমি আমার শিষ্যও নও, তুমি আজকে আমার গুরু হয়ে গেলে। তুমি আজকে আমাকে যে উপদেশ দিলে এটা অমূল্য সম্পদ। তাহলে ভক্তকে দিয়ে ভগবান কত মধুর লীলা আস্বাদন করেন বা এই জীব জগৎকে দেন, এটা বুঝতে হবে। কেন ভক্তকে দিয়েই যত ভগবানের এই আনন্দ, যার জন্য বলছে যে কাল দেশ কোনো নিয়ম নেই, কোনো বিচার নেই, আপনি খাইতে শুইতে চলতে দাঁড়াইতে আপনি যে কোনো অবস্থাতেই কৃষ্ণ নাম করতে পারেন, হুম, এতে কোনো অসুচি নেই। যার জন্য বলছে কি দিল, সর্বশক্তি নামে দিলেন করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। তাহলে এই কৃষ্ণ নামে সর্বশক্তি, এই নামের মধ্যে ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে সমস্ত মহৌষধি মিশ্রিত করে দিলেন, এত শক্তি দিলেন এই নামে। এই নামের ক্রিয়া, যদি নামকে সঠিকভাবে নাম করা না হয় তাহলে নামের ক্রিয়া হবে না। যার জন্য শাস্ত্রে বলছে, এক কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবেরও সাধ্য নেই তত পাপ করে। আবার বলছে, বহু জন্ম কর যদি হরিনাম সংকীর্তন, তথাপি না মেলে আমার ব্রজেন্দ্র নন্দন। তাহলে একটা কৃষ্ণ নাম উচ্চারণ করলে আমার পাপ করার অত ক্ষমতাই হবে না, যদি প্রকৃত কৃষ্ণ নাম আমরা করতে পারি। আর যদি প্রকৃত কৃষ্ণ নাম আমার দ্বারায় না হয়, তাহলে এই রকম বহুবার কৃষ্ণ নাম জপলেও আমার কোনো লাভ নেই। নন্দের নন্দন কৃষ্ণ কখনো আসবে না।
ভগবান সাকার রূপে আছেন আমার ভিতরে, কিন্তু আমি যদি দেখতে না পারি তো সারা জনম ভাবব ভগবান নিরাকার। হুম, এই জগৎ এবার যে নিরাকার ভেবে থাকবে তার কাছে নিরাকার, যার কাছে সাকার তার কাছে সাকার। দেখার নয়ন দিল ভগবান, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। সেই অনুরাগ রাখতে হবে, সেই রাগটা রাখতে হবে। তাহলে সেই রাগ মার্গের ভজনটা বুঝতে হবে। সদ্গুরুচরণ আশ্রয় করে এই রাগ মার্গের ভজন শিখতে হবে। কেন? রাগ মার্গে ভজন করেছিল কারা? ব্রজের গোপীরা। রাগ বিনা কোনো কার্য নাহি সিদ্ধ হয়। রাগ লাগবে। সংসারে রাগ করে আমরা অনেক কিছু করি, কিন্তু এই রাগ কি কৃষ্ণ নামে কখনো খাটাই? ও বেলায় আমরা নাই। পরের জন্য হাত তুলতে পারি, পরকে জিতাতে হবে, হুম, পরকে হাততালি দিতে হবে। কৃষ্ণ নামে কতবার হাততালি দিই? ভগবানের জন্য কবার হাত তুলেছি আমরা, কবার বলেছি জয় নিতাই, এটা বলিনি। এই জন্য ভগবান চোখ দিয়েছে, কটা ভালো জিনিস দর্শন করি। খারাপ জিনিস দেখার জন্য তো মন উচাটন হয়ে থাকে, ভালো জিনিস দেখার জন্য এই যে কৃষ্ণ কথা, হরি কথা, পাঁচ মিনিট দশ মিনিট সময় আমাদের হয় না। শুধু জীবনটা কি এমনিতে ধন্য হবে? হুম, তাহলে পৃথিবীতে মানব জীবনটা দুর্লভ জন্ম, সকল জন্মের সার। দেবতারাও বাঞ্ছা করে মানুষ হইবার। হুম, পশু পক্ষী কীট পতঙ্গ তরুলতা আশি লক্ষ জনই ভ্রমণ করে এই চার লক্ষে পৌঁছে গেছে মানব জন্ম। সকল জন্মের সার বলছে। এবার শুধু মানুষ নয়, দেবতারাও বাঞ্ছা করছে। কেন? মানুষই পারে একমাত্র সেই সাধ্য সাধনের দ্বারা সেই ভগবানের চরণ প্রাপ্ত হওয়া। দেবতারাও পারে না, দেবতারাও পারে না যেটা মানবে পারে। আর সেই মানুষ, আমরা মানব জন্মটাই আমরা অনেক সময় নষ্ট করে ফেলি। তাহলে নামে কোনো নাম কেন এত সহজ করে দিলেন বুঝতে হবে।
কেন মানুষ বলছে আমার মন পরিষ্কার হোক তারপরে আমি হরিনাম করব, কৃষ্ণ নাম করব। না, শরীরে ময়লা জমেছে, শুধু মুখে বললে ময়লা যাবে না। এই ময়লাকে পরিষ্কার করতে হলে আগে গায়ে সাবান দিতে হবে। হরিনামরূপী সাবানটা তুমি আগে গায়ে লাগাও, হুম, তারপরে এই কৃষ্ণ নামের ছোলাটা দিয়ে শরীরটাকে একটু ঘষা মারতে হবে। তা না হলে কখনো জানে এই ভক্তি ভক্তি যে ছোলাটা দিয়ে আমাদের ঘষা মারতে হবে এই কৃষ্ণ নাম সাবান দিয়ে, তাহলে এই মনের ভিতরের ময়লাগুলো যাবে। যার জন্য তো হরিনামে বিচার দিলেন না। কেন? তা না হলে যারা ভালো তারাই হরিনাম করবে, যারা খারাপ তারা করতে পারবে না, তারা তো খারাপ। যার জন্য নামে দিলেন খারাপকে ভালো করার জন্য এই কৃষ্ণ নাম, সাধুদের জন্য নয়। সাধুরা তো হরিনাম করবেই। এই যে অনেকে আমরা বলে থাকি না, একাদশী সাধুরা করবে। সাধুরা জানে যে ওই দিন একাদশীতে কি আছে, এরা জেনেই তো এড়িয়ে চলে। আর যারা জানে না তারা ভুল করে বলছে ওই একাদশী সাধুদের, এরা মূর্খ বলে। সাধুদের সাধুরা জানে বলেই তো ওরা ওই দিনটা ঠিক থাকে, আর সংসারী জীব জানে না বলে সাধুরা জানিয়ে দেয়। তাহলে এই সাধুদের কথা ধরতে হয়। তাহলে নামে কিন্তু কোনো বিচার করলেন না। আগে হরিনাম করো, তুমি শিক্ষিত হও, মূর্খ হও, জ্ঞানী হও, পণ্ডিত হও, যাই হও না কেন, তুমি হরিনাম করো। হরিনাম কৃষ্ণ নাম করার জন্য আমার যে দশ ক্লাস পড়া লাগবে তা নয়। কেউ যদি অন্ধ হয়, কেউ যদি দেখতে না পারে, কেউ যদি পড়তে না পারে, কৃষ্ণ নাম অন্তত করতে পারবে। সে কৃষ্ণ নাম করুক, সে নামের মাধ্যমেই যেই কৃষ্ণ, যেই নাম সেই কৃষ্ণ। ও যদি কৃষ্ণকে ধরে থাকে তাহলে কৃষ্ণই অন্তর্যামী ভগবান অন্তরটি তাকান, তখন সেই ভগবানই জানাবে। হুম, যার জন্য শাস্ত্রে বলছে যে দেখে অন্ধ আকাশে তারা দেখতে পারে, খোড়া পাহাড় ডিঙ্গাইতে পারে, বোবা কবিতা বলতে পারে, মূক কবিত্ব করে পঙ্গুগিরি লঙ্ঘে অন্ধ দেখে তারাগণে। যিনি বোবা সে কবিতাও পড়তে পারে, যিনি অন্ধ আকাশে তারাও দেখতে পারে।
হুম, তাহলে যদি ভগবানের করুণা কৃপা হয়, তাহলে করুণা কৃপাটা কীভাবে কীভাবে হবে? এবারে নামকে আশ্রয় করে ধরে থাকতে হবে, সেই নামকে ভালোবাসতে হবে, প্রেম ভরে হরিনাম করতে হবে। কেন? যেই নাম সেই কৃষ্ণ। আমি যদি কৃষ্ণ নামটা ভালো করে ধরে থাকি, তাহলে সেই কৃষ্ণই আমার ভিতর থেকে যদি জানায়, আমার কথা বলার কোনো ক্ষমতা আছে? না, আমার ক্ষমতা নেই। যিনি বলাচ্ছেন তিনি ভিতরে আছেন, তিনি যেভাবে চাইছেন সেইভাবে হচ্ছে। এবার তিনি চাইছেন মানে সেই ভক্তের সেটা চাইতে হবে, তোমার আকাঙ্ক্ষাটা কি? আমি রাত্রিবেলা হয়ে গেল, এখন আমি ঘুমোতে যাওয়ার সময় হরিনাম করে ঘুমাবো, ভগবানকে স্মরণ করব। এখন যদি সেটা না করে আমি রাত্রি এখন ভগবান দিয়েছে, এখন ভালোভাবে সে ঘুমাবে, এখন সে যদি না ঘুমিয়ে সে চুরি করতে বেরিয়ে যায়, তো সেটা তার মনের ইচ্ছা, আর ভগবান তো ইচ্ছা সবার পূরণ করবে। কেন চোরের ইচ্ছাটাও যদি পূরণ না করে, তাহলে তো চোর বলবে ভগবান আমাদের ইচ্ছা পূরণ করলো না। এবার ভগবান বলছে হ্যাঁ, আমি সব ইচ্ছেই সবার পূরণ করব। তুমি যেমনটা আশা কামনা করবে তোমার ইচ্ছাটাও সেইভাবে পূরণ হবে। এবার চোর করবে, চোর চোরের পরিণামটা যা আছে তাই তুমি পাবে। কেন? কর্ম কর্মে তোমার অধিকার, এবার কর্মফলের অধিকার নাই। কেন? কর্মফলের অধিকারটা একমাত্র আমার, আমি সেই ফলদাতা। তা তুমি যেমন কর্ম করবে তুমি সেই রকম ফল পাবে। তা তোমার ইচ্ছা চুরি করা, তুমি চুরি করতে যাও, এবার ধরা পড়লে তুমি পিঠে তোমার দশ ঘা পড়বে, তা সেটা তোমার পাওনা, ওই যে কর্মফল, ওটা আমি দিয়ে দেব। আর যদি মনে করো না রাত্রি হয়েছে, একটু ভগবানের সন্ধ্যা হয়ে গেল, তো মন্দিরে বসে ভগবানের একটু হাতে তালি দিয়ে কীর্তন করি, তো ভগবানের একটু নামের মালায় জপ করি, যদি তুমি এটা চাও তো ঘুমের ঘরেও তুমি দেখবে যে ভগবান তোমার সামনে দাঁড়িয়ে গেছে। হুম, ভগবানের কৃপা অশেষ কৃপা, যা বলেও গুণেও শেষ করা যাবে না। তাহলে যে যেমন কর্ম করবে তার সেইভাবে ফল। তাহলে এখানে নামের, তাহলে এবার বলছে আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। তাহলে এই নামের প্রতি আমার অনুরাগ থাকতে হবে। হুম, তাহলে এইভাবে কি করলো, যে রূপে লইলে নাম প্রেম উপজয়, তার লক্ষণ শুনো স্বরূপ রামরায়। এবার এই নামের যে মহিমাটা, এই নামের যে প্রেম হবে, কৃষ্ণ নাম করলে প্রেমটা কিভাবে আসবে?
কৃষ্ণ নাম করার পর যে আমাদের প্রেমটা আসবে, কেন বহুবার এইরকম কৃষ্ণ নাম করার পরে তার ভিতরে প্রেম আসে না। আবার এই প্রেমটা আসতে গেলে একটা ফর্মুলা আছে, একটা নিয়ম আছে, সেই নিয়মে আসে। প্রত্যেকটা সংসার প্রত্যেকটা জিনিসের নিয়মেই চলে। একটা দেশ চলে, একটা রাষ্ট্র চলে, হুম, প্রত্যেকটা নিয়মে। আইন আদালত বলুন, সমস্ত সংসারের যারা কর্তা আছেন, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। তা এবার সেই নিয়মের থেকে যদি বেনিয়ম হয়ে যায়, তাহলে কিন্তু সেই জিনিসটা সঠিকভাবে চলতে পারে না, তখনই তার ধ্বংসপ্রাপ্তি হয়। কাজেই তাহলে এবার এই কৃষ্ণ নাম আমরা অনেক সময় অনেক কৃষ্ণ নাম করে বসি, বলার পর ভাবে যে না, জীবনে মেলা কৃষ্ণ নাম করলাম, দেখলাম যে না, নামে কিছু নেই। এবার কিভাবে সেটা বুঝবে? তাহলে নামটা সঠিকভাবে আমার নেওয়া হচ্ছে না, কিভাবে নিতে হয় সেটা আমরা ভালো করে শুনে নিইনি, যার জন্য আমাদের এই অসুবিধা। এবার যদি সে প্রকৃতভাবে সে কৃষ্ণ নাম করে, শাস্ত্রে যেভাবে বলল সেইভাবে যদি করে, তাহলে ক্রিয়া অবশ্যই আছে। এবারে ফর্মুলা শুনে নেন, তাহলে কিভাবে আমাদের নামের ক্রিয়া হবে, কিভাবে নাম করলে। হরে কৃষ্ণ। তো এই নামের ক্রিয়া শোনার জন্য কিভাবে আমাদের প্রেম আসবে, এটা শোনার জন্য পরবর্তী ভিডিও আপনারা দেখতে থাকুন পরবর্তী পর্বে। হরে কৃষ্ণ। যদি আপনাদের ভালো লাগে ভাগবত কথা, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের একটু শেয়ার করবেন, তারাও যেন একটু এই হরিকথা কৃষ্ণ কথা শুনতে পারে। তো চলুন পরবর্তী পর্বে আপনারা শুনতে থাকুন। হরে কৃষ্ণ।